আমাদের কথা দিয়েছেন যে উনি এটা তদন্ত করে দেখবেন এবং দরকারে উনি মনোযোগ করবেন সিও সাহেব, যে উনি দরকারে ওনাকে ডেকে ওনার যা যা সরকারিভাবে করা উচিত, আইনগতভাবে করা উচিত, উনি সেটা করবেন।
মানে মনে মনোজ আগরওয়াল।
এটা গেল point number one. Point number two হচ্ছে, আমাদের বক্তব্য ছিল যে ছ তারিখ ইসিআই একটা বলেছিল যে ডোমিসাইল সার্টিফিকেট অ্যালাউড হবে after the instruction of Supreme Court. আমরা দেখলাম সাত তারিখ তার পাল্টা আর একটা কাগজ গেছিল যেখানে বলা হচ্ছিল শুধু অবাঙালি এবং মিলিটারিদের জন্য ডোমিসাইল সার্টিফিকেট অ্যালাউ করা হবে। আমরা তার তীব্র প্রতিবাদ করি। তখন উনি বললেন না, সবার ক্ষেত্রেই ডোমিসাইল সার্টিফিকেট অ্যালাউড, যেটা ডিএম কিংবা এসডিও লেভেলে দেওয়া হচ্ছে। আমাদের আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল যেটা আপনাদের প্রত্যেকের জানা উচিত, যে চোদ্দ তারিখ রাত থেকে পোর্টালটা বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ পাবলিক হিয়ারিং লাইনে দাঁড়িয়েছে, তার সমস্ত কাগজপত্র সে ডকুমেন্টস জমা দিয়েছে, কিন্তু যিনি এই আরো কিংবা দায়িত্বে আছেন তিনি পোর্টালে হয়তো আপলোড করেননি, পরের দিন করবেন। এই যারা আপলোড করতে পারেননি সেগুলো সব পেন্ডিং হয়ে আছে, সেগুলো টোটালি পোর্টালটা চোদ্দ তারিখ থেকে বন্ধ করে দিয়েছে। অথচ যেহেতু লাইন আছে একুশ তারিখ অবধি, ইচ্ছা করলেই ওনারা একুশ তারিখ অবধি পোর্টালটা খোলা রাখতে পারতেন, যাতে মানুষগুলো হ্যারাস না হতো। আমাদের প্রশ্ন ছিল, এই যে মানুষগুলোর নাম আপনি পোর্টালে তুললেন না, তাহলে তাদের কি হবে? তাহলে আপনাদের সরকারি, আপনাদের যে কাজ, যারা লাইনে দাঁড়িয়ে ছিল এতদিন, যারা লাইনে দাঁড়িয়ে থেকে তার ফর্মগুলো জমা দিল, আপনাদের কাজের ব্যর্থতার জন্য সেই মানুষগুলো কেন হয়রানির শিকার হবে, কিংবা সেই মানুষগুলো কেন একটা অনিশ্চয়তার মুখে থাকবে?
যারা লাইনে দাঁড়িয়ে আছে।